শোনা যাচ্ছে, মাশরাফি বিন মর্তুজাকে দিয়েও নাকি নিজের আন্ডারওয়্যার ধুইয়ে নিয়েছিলেন মনজুরুল ইসলাম মঞ্জু। সম্প্রতি দেশের নারী ক্রিকেট দলের সাবেক অধিনায়ক জাহানারার অভিযোগের সূত্র ধরেই একের পর এক অন্ধকার দিক প্রকাশ পাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের। সব মিলিয়ে অস্থির এক সময় পার করছে দেশের নারী ক্রিকেট দল। মাঠে খেলা না থাকলেও মাঠের বাইরে চলছে মন্তব্যের কাদা ছোড়াছুড়ি। ড্রেসিং রুমে অধিনায়ক জ্যোতির স্বেচ্ছাচারিতা, দলীয়করণ সহ একগুচ্ছ অভিযোগ করছেন জাহানারা। তারপরে তো রীতিমতো বোমা ফাটিয়েছেন তিনি। জানিয়েছেন যৌন হয়রানির শিকার হয়েছেন তাও খোদ নির্বাচক এবং টিম ম্যানেজার মনজুরুল ইসলাম মঞ্জুর দ্বারা। অবশ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে নিগার সুলতানা জ্যোতি দাবি করছেন তার বিরুদ্ধে গুজব ছড়ানো হয়েছে, আর এ নিয়ে পাল্টা অভিযোগ জানিয়েছেন তিনি। আর জ্যোতির দেখানো পথেই হাঁটলেন মনজুরুল ইসলাম মঞ্জু। এরই মধ্যে তিনি তার বিরুদ্ধে আনা অভিযোগগুলোকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে প্রত্যাখ্যান করেছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির বিরুদ্ধেও অভিযোগ এনে জাহানারা বলেছেন, বিসিবিকে লিখিতভাবে বিষয়টি জানিয়েছিলেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তবে এবার জাহানারার অভিযোগ জনসম্মুখে আসার পর বিসিবি একটি তদন্ত কমিটি গঠন করেছে। বোর্ড জানিয়েছে, ১৫ কার্য দিবসের মধ্যে তারা প্রতিবেদন জমা দেবে। জানা যায়, বোর্ডের শীর্ষ পর্যায় থেকে ৪টি গুরুত্বপূর্ণ পদক্ষেপের নির্দেশ দেওয়া হয়েছে। নাম্বার ১, সিওকে স্পষ্ট করতে হবে তিনি ভুক্তভোগীর কাছ থেকে কোনো লিখিত অভিযোগ পেয়েছিলেন কিনা এবং কখন পেয়েছিলেন। অভিযোগ পেয়ে থাকলে কেন পদক্ষেপ নেননি তাও ব্যাখ্যা করতে হবে। নাম্বার ২, যেসব ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা যদি এখনও বিসিবিতে কর্মরত থাকেন তবে তাদের অবিলম্বে সাময়িক বরখাস্ত করতে হবে। নাম্বার ৩, সিওকে আইন বিভাগের সহায়তায় ২ সপ্তাহের মধ্যে তদন্ত সম্পন্ন করতে হবে এবং অগ্রগতির প্রতিবেদন বোর্ডে দাখিল করতে হবে। তদন্তের ভিত্তিতে ভুক্তভোগীকে আইনি পদক্ষেপের পরামর্শ দিতে হবে। নাম্বার ৪, নারী খেলোয়াড়দের নিরাপত্তা ব্যবস্থা পুনর্মূল্যায়নের জন্য সিওকে ক্রিকেট অপারেশনস এবং মহিলা বিভাগের সঙ্গে যৌথভাবে কাজ করতে হবে এবং ২ সপ্তাহের মধ্যে এর প্রতিবেদন বোর্ডে জমা দিতে হবে। জাহানারা আলমের গুরুতর এই অভিযোগ বাংলাদেশের ক্রিকেটের অন্যতম জঘন্যতম ঘটনা। এই কঠিন সময় জাহানারার পাশে দাঁড়িয়েছেন অনেকেই। জাতীয় দলের সাবেক তারকা ওপেনার ও অধিনায়ক তামিম ইকবাল খান বলেন, আমি প্রতিটি নারী ক্রিকেটারকে অনুরোধ করব, যারা নানা সময়ে এসব ঘটনার শিকার হয়েছেন, সেটা সরাসরি হোক বা আকারে ইঙ্গিতে, যে কোনোভাবে হেনস্থার শিকার হয়েছেন, সবাই মুখ খুলবেন এবং সাহস নিয়ে এগিয়ে আসবেন। তামিম আরও বলেন, এর আগে নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধে ক্রিকেটারদের মারধরের অভিযোগ করেছিলেন জাহানারা। তবে সেই বিষয়টি তদন্ত ছাড়াই উড়িয়ে দিয়েছিল বিসিবি। সেই ঘটনারও তদন্ত যেন সুষ্ঠুভাবে হয়। সাবেক আরেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজাও এই ইস্যু নিয়ে ফেসবুকে লিখেছেন, বাংলাদেশের ক্রিকেট ও গোটা ক্রীড়াঙ্গনের স্বার্থে জাহানারা আলমের প্রতিটি অভিযোগ বিসিবি গুরুত্ব দিয়ে দেখবে আশা করি। এদিকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, জাহানারা আলম চাইলে সরকারের পক্ষ থেকে আইনগত সহায়তা ও প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও জানান, ক্রীড়াঙ্গনে নারী খেলোয়াড়দের নিরাপত্তা নিশ্চিত করতে সরকার জিরো টলারেন্স নীতি অনুসরণ করবে এবং অভিযোগের প্রকৃত সত্য উদ্ঘাটনে সব ধরনের সহায়তা প্রদান করবে। এছাড়াও জাহানারার প্রতি সংহতি জানিয়েছে Cricketers Welfare Association of Bangladesh COAB. এখন শুধু একটা সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের অপেক্ষা।